নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেছো প্লিজ নতুন বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আর যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর নতুন নতুন রেসিপি কিন্তু তোমাদের জন্য আসছে। তো চলো আজকে কি রেসিপি তোমাদেরকে দেখাই। বন্ধুরা আজকে নতুন রেসিপি দেখো, এখানে চারটে ডিম আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি। এখানে দেখো রসুন, এখানে দেখো আদা, পেঁয়াজ, দুটো আলু ছাড়িয়ে রেখে দিয়েছি, টমেটো। আর এখানে দেখো নতুন রেসিপি বলতে পেঁয়াজ কলি। তো দেখো শীত পড়ে গেছে, পেঁয়াজ কলি উঠে গেছে, তো আজকে পেঁয়াজ কলি দিয়ে ডিম দিয়ে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো। তোমরা এটা চাইলে ভাত দিয়েও খেতে পারো, রুটি দিয়েও, গরম গরম রুটি দিয়ে ভাত দিয়ে অবশ্যই খেতে পারো। তো চলো আমি পেঁয়াজ কলি আরে সব কেটে কুটে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, যে রেসিপিটা বানাবো আমি ডিমের, তার জন্য পেঁয়াজ কলিটা আমি কিভাবে কাটবো দেখো। দেখো পেঁয়াজ কলিটা এখন লম্বা লম্বা এইভাবে কেটে নিতে হবে। শীতকালে কিন্তু এই ডিমের এই পেঁয়াজ কলিদের রেসিপিটা না কিন্তু দারুণ খেতে লাগবে। সে গরম ভাত বলো, আর যারা রাতে রুটি খায়, রুটি দিয়েও কিন্তু ডিম দিয়ে অনেকে খায়, কিন্তু খুব সুন্দর কিন্তু খেতে লাগবে। তো চলো আমি এইভাবে পেঁয়াজ কলিগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি আলুটা ছাড়িয়ে নিয়েছি, এবার কিভাবে কাটবো দেখো। ওই পেঁয়াজ কলির মতনই কিন্তু আমি ওরকম লম্বা লম্বা করে আর একটু মোটা মোটা করে কাটবো। তো দেখো, এই দেখো এইভাবে আমি আলুগুলো কাটবো, এরকম লম্বা লম্বা আর এরকম একটু মোটা, বেশি মোটাও না। তো চলো এইভাবে আমি আলুগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমি কাটছি, কিন্তু আমি পেঁয়াজটা না একদম সরু সরু করে কাটবো। তাহলে কি বলতো, ভাজলে না পেঁয়াজটা দেখবে আর তরকারির মধ্যে চেয়ে থাকবে না, বড় বড় করে কাটলে দেখবে একটা কিরকম চেয়ে ভাব থাকে। তো আমি দেখো এরকম সরু সরু করে একদম কাটছি, এরকম দেখো এরকম সরু সরু করে, পাতলা পাতলা করে কাটলে খুব সুন্দর, তরকারির সঙ্গে তাড়াতাড়ি মিশিয়েও যাবে, দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার ডিম ছাড়িয়ে নিয়েছি, এখানে দেখো আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কলিটাও কেটে নিয়েছি, এখানে দেখো সরু সরু করে পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে টমেটো ঠিক একই সেম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা ছাড়িয়ে নিয়েছি। তো চলো এবার আদা রসুন আদা রসুনটা আমি থেঁতো করে নিয়ে আসবো, বাটবো না। এই এই যে রেসিপিটা আমি বানাচ্ছি তরকারিটা, এতে কিন্তু আদা রসুন বেটে আমি দেবো না, থেঁতো করে দেবো। তো চলো আমি আগে আদা রসুনটা থেঁতলে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
দেখো বন্ধুরা, এখানে তো উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, আস্তে আস্তে ধরছে উনুনটা। এবার দেখো প্রথমে আমি ডিমেতে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে উনুনটা পুরোপুরি ধরে গেছে। আমি কড়াটাও বসিয়ে দিচ্ছি। তো কড়াটা একটু গরম হোক, আবার দেখা হবে। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। তো এখানে ডিম ভাজার জন্য দেখো আমি এখানে একটু তেল দিয়ে দিলাম। তেলটা দেখো গরমও হয়ে গেছে। আমি চৌদিকে একটু ছিটিয়ে দেবো। এবার চারটে ডিম এতে আমি দিয়ে দেবো। আর ডিমগুলো আমি লাল করে ভাজবো। তো চলো ডিমগুলো আমি লাল করে ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। এখানে আমার ডিমগুলো দেখো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলেতে আমি আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো, আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে ভাজা। তো দেখো পরিমাণ মতন এখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আলুটা আমি লাল করে ভাজবো। দেখো বন্ধুরা, এখানে আমার আলুটা লাল করে ভাজা হয়ে গেছে দেখো, আর উনুনটা জ্বলছে দেখেছো। আলুটা এবার আমি তুলে নেব। এতে একটু তেল আছে, আমি আরেকটু তেল এতে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। বন্ধুরা, তেলটা তো গরম হয়ে গেছে। আর এখানে ফোড়ন দেবো কালো জিরে। তো কালো জিরেটাকে প্রথমে কি হাতে নিয়ে না এইভাবে হাতের চাটু দিয়ে এইভাবে এরকম করে একটু মুলে দিতে হবে। তো দেখো মুলে দিয়েছি। তো কি সুন্দর এবার একটা বাস বেরোবে। হুম, কি সুন্দর একটা বাস বেরোচ্ছে। এবার দেখো এখানে যে আমি একটা উম ইয়ে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এবার দিয়ে দেবো। বন্ধুরা পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে ভেজেছি, এখানে পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা হবে না। এবার দেখো দিয়ে দেবো রসুন, থেঁতো করে রেখেছি রসুন। এখানে রসুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। রসুনের কিন্তু একটা কি সুন্দর একটা হালকা ভাজা একটা বাস বেরিয়েছে। এবার এখানে দেখো এখানে আদা দিয়ে দিচ্ছি, আর এখানে একটা টমেটো কেটে রেখেছি দিয়ে দিচ্ছি।
এগুলো একটু হালকা করে ভেজে নেবো। আর এবারে আমি একটু নুন দিয়ে দেবো। দেখো পেঁয়াজ ভাজার সময় তখন তো নুন দিইনি, টমেটোটা দিয়েছি। এবার আমি পরিমাণ মতন এখানে নুন দিয়ে দিচ্ছি, টমেটো তাড়াতাড়ি গলে যাবে। একটু হালকা করে ওর উপরে নুন দিয়ে দিলাম। তো চলো আমি মশলাটা ভাজি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা এখানে আমি নুন দিয়ে দিয়েছি, টমেটোটা কত সুন্দর গলে গেছে দেখো। দেখো। আর এখানে দেখো টমেটো, রসুন, আদা সব কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কা গুঁড়োগুলো দেবো। তো দেখো প্রথমে এখানে আমি দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক চামচের মতন। লঙ্কা গুঁড়োটা ঝাল আছে ওই জন্য এক চামচ দিলাম। কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কা দিচ্ছি এক চামচের একটু বেশি। আর হলুদ গুঁড়োটা লাস্টে কেন দিচ্ছি, আগে হলুদ গুঁড়োটা দিলে না পুড়ে যাবে আর তরকারিটা দেখবে কেমন কালো কালো হয়ে যাবে, তার জন্য লাস্ট দিচ্ছি। দেখো এক চামচের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। এই মশলাটা এবার ভালো করে আমি একটু ভাজা করে নেবো। তো দেখো মশলাটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার হালকা করে এখানে একটু জল দেবো। মশলাটা ভালো করে একটু কষিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে। দেখো কষানো হয়ে যেতে তেল ছেড়ে দিয়েছে কত সুন্দর। দেখো এবার এখানে দিয়ে দেবো দেখো ভেজে রাখা আলু আর পেঁয়াজ কলি, কেটে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ করে আলুটা ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নেবো। তো একটু ভালো করে কষিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা এখানে আমার আলু পেঁয়াজ কলি আর ভালো করে মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি অল্প করে জলটা দেবো। তো চলো তরকারিটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা চলো তরকারিটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এখানে যে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি, চারটে ডিম এবার কি বলতো আমি ছুরিতে চার ফালি করে নেব। এরকম করে আমি চার ফালি করে কেটে নেবো ডিমগুলো। তো এরকম করে আমি চার ফালি করে ডিমগুলো কেটে নেবো। তো চলো আমি ডিমগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথেও দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা এবার আমি ঢাকনাটা খুলছি। তো দেখো হম কি সুন্দর একটা বাস বেরিয়েছে। আর দেখো এখানে আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো জলটাও কিন্তু একটু একটু কমে এসছে। এবার এখানে আমি দিয়ে দেবো ডিমগুলো। তো দেখো ডিমগুলো আমি এইভাবে দেবো।
ডিমগুলো দিয়ে দিয়ে দিয়েছি, ফের আমি কিন্তু চাপা দিয়ে দেবো। তো চলো তরকারিটা আরেকটু, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো দেখো বন্ধুরা, আমি এবার চাপাটা খুলছি। এবার আস্তে করে আমি নাড়বো। আর এই তরকারিটা কি বলতো বেশি ঝোলও হবে না, একটু গায়ে গায়ে হবে। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। আর এখানে দেখো পেঁয়াজ কলিও দেখো সিদ্ধ হয়ে গেছে, দেখো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো চলো আমি এবার তরকারিটা নামিয়ে নিই। বন্ধুরা, আজকের তোমার ডিমের আর পেঁয়াজগুলোর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা নতুন নতুন রেসিপি কিন্তু তোমাদের জন্য আসছে। আর হ্যাঁ তো বন্ধুরা, তোমরা প্রচুর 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 শেয়ার করো, এখন নতুন নতুন রেসিপি কিন্তু তোমরা অবশ্যই আরও দেখতে পাবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু চটপট সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকের মতো টাটা।